এটা মেম্বার, এটা চেয়ারম্যান।
ও।
হ্যাঁ, রোল। পজিশন। কথা কইও না। Roll. Position. 3, 2, 1, 0, action.
শুনো ছেলেরা, তোমাদের বলছি, আরে তোমরা একটা মাকে তোমরা ভাগাভাগি করছো, আরে কেন করছো? তোমরা যখন তোমার মায়ের পেটে ছিলে তখন কি তোমার মা কোনো সময় বলেছিল যে না এই সন্তান 15 দিন রাখবো 15 দিন রাখবো না? আজকে তোমরা একটা মায়ের তোমরা ভাগ করে নিচ্ছ, ছি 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 ছি, তোমরা একটা কুলাঙ্গার সন্তান। আরে মা বেঁচে থাকতে মায়ের সেবা যত্ন যে ছেলেরা না করে তারা কুলাঙ্গার, তারা আইনত অপরাধী, ইসলামের দিকে দিয়ে অপরাধী, আল্লাহর কাছেও অপরাধী। তোমরা বুঝতে পেরেছো? একবার বুঝবার চেষ্টা করো, মা পায়ের নিচে সন্তানের বেহেশতি।
মেম্বার সাহেব আপনি আইছেন, চেয়ারম্যান ম্যাডাম আইছে, আমার যদি কোনো দোষ গুণ থাকে থাকে আপনারা আমার জুতার বাড়ি দেন, আমার কোনো দুঃখ নাই, আমার কথায় যুক্তি আছে।
ওকে ওকে, ওকে থাকবা।
শান্ত ওই ব্যাটারি পাই না, ব্যাগ ক্যামেরা ব্যাগ ভিতরে শালির ব্যাটারি নিও।
আমার যদি দোষ গুণ কিছু থেকে থাকে, হ্যাঁ তাহলে তো দিতে পারে, দিতে পারে, আমার কোনো দুঃখ নাই।
মিতা ক্যামেরা ঘুরে বেলা ওদিকে ওদিক নেই ওদিক নেই ওই পাই নাই। দুলা ভাই ব্যাগ রাখছে ভিতরে, দুই ঘর সব ঘর দেখবা না, এক ঘরে থেকে আই পড়ছে।
যুক্তি অনুযায়ী কোনোদিন আমার আটকাইছে, কোনোদিন আমার ভাই
ধরো তুমি তো ধরো, ও ব্যাগ পাই নাই, ব্যাগ তো ঘরে যে কোনো ঘরে গেলে পাইতা, দুই ঘরে দুলা ভাই রাখছে তখন বাইরে থেকে।
ওটাই তো।
আরে আছে উনতি আছে দেখে নে, এটা গেছে তাহলে ব্যাগ পাই না খুঁজে।
আমি ব্যাগ ওই সাইডে খুঁজলাম, কোনো ফ্যাশন পাই না।
শামসুল বার করে নিয়ে তোর খবর আছে।
আরে ব্যাগ আছে দেন, হয়তো নিচে রাখছে না বিছনা ইয়ে খাটে,
রাখছে হয়তো কোনো জায়গায় রাখছে।
খাটের নিচে রাখলে না, আমি আমার জেনে জেনে দেখা যাচ্ছে ব্যাগ কোনো ফ্যাশন।
সব জায়গায় খুঁজে পারবো না।
তাও তোমার চেক করা লাগে না। হ্যাঁ আছে, কাল মুখ নেই
কোন কোন জায়গায় আছে,
হ্যাঁ।
হয়েছে এতটুকু ফ্রেম এতটুকু ঠিক আছে।
কোন কোন জায়গায় আছে। আচ্ছা মিস্টেক আগুন দেখে গেছি।
ঠিক আছে, আগুন আগুন নিতে তো শিখে গেছে সব কিছু করতে জানো, দেখাই দিল লাগে না, অন করো অফ করো গেম দেন।
আমার যদি কোনো দোষ গুণ থাকে আমার জুতার বাড়ি দেন।
মিতা আগে বিয়ে করে হয়ে গেছে, কাটলে হবো না।